নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চল। নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। দম্পতির রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য বারাবনিতে। রসুলপুর গ্রামে ঝুলন্ত দেহ উদ্ধার নির্মল ও জ্যোৎস্না মণ্ডলের। আসানসোলে তীব্র পানীয় জলের সংকটে রাস্তায় নামলেন স্থানীয় বাসিন্দারা। কর্পোরেশন 3 নম্বর ওয়ার্ডে পথ অবরোধ ও বিক্ষোভ ঘিরে তীব্র উত্তেজনা। 268 বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজো প্রতি বছর নানা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়।
নজর রাখবো খবরে। দম্পতির রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য বারাবনিতে। রসুলপুর গ্রামে ঝুলন্ত দেহ উদ্ধার নির্মল ও জ্যোৎস্না মণ্ডলের। পাশের ঘরে ঘুমোচ্ছিল তাদের 12 বছরের ছেলে। মানসিক অবসাদের জেরে আত্মহত্যা প্রাথমিক অনুমান। তদন্তে বারাবনি থানার পুলিশ।
আসানসোলের বারাবনি থানার রসুলপুর গ্রামে এক দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত দম্পতির নাম নির্মল মণ্ডল ও জ্যোৎস্না মণ্ডল। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে তারা তাদের 12 বছর বয়সী ছেলেকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখে আত্মঘাতী হন। ঘটনার খবর পেয়ে বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। এ পর্যন্ত নির্মল মণ্ডলের দাদা উত্তম মণ্ডল, বৌদি পুতুল মণ্ডল এবং তাদের ছেলে বিষ্ণু মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, মানসিক অবসাদ থেকে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ মরদেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে।
এখন আমরা ওদের এগেনস্টে কমপ্লেন করলাম যে যাতে আইনতভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে একটা দুটো নিরীহ প্রাণ এইভাবে একসঙ্গে চলে গেল এবং তার বাড়িতে আর দেখার মতো কেউ নেই। ওই ছোট্ট একটা 12 বছরের বাচ্চা আছে, সেও প্রায় মানে দিশেহারার মতো হয়ে গেছে। সেও এখন কি হবে আমরা ভেবে পাচ্ছি না যে তাকে কে দেখবে, সে কি করবে। সকাল থেকে সে কিছু না খাচ্ছে, না কথা বলতে পারছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলে তীব্র পানীয় জলের সংকটে রাস্তায় নামলেন স্থানীয় বাসিন্দারা। কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডে পথ অবরোধ ও বিক্ষোভ ঘিরে তীব্র উত্তেজনা। দীর্ঘ যানজটের পর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
পানীয় জলের তীব্র সংকটে ক্ষুব্ধ হয়ে বুধবার সকালে আসানসোল কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের কয়েকশো স্থানীয় বাসিন্দা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। গাছের ডাল ভাঙা ব্যারিকেড ও জলের পাত্র ফেলে কয়েক ঘন্টা পথ অবরোধ করে দাবি তুললেন, অবিলম্বে জল সরবরাহ স্বাভাবিক করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, বিগত প্রায় 3 সপ্তাহ ধরে তাদের এলাকায় কোনো পানীয় জলের সরবরাহই নেই। অভিযোগ জানানো হয়েছে একাধিকবার ওয়ার্ড কাউন্সিলর ও পুর বোর্ডের দপ্তরে, কিন্তু কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। এমনকি যে ট্যাঙ্কারে করে জল সরবরাহ হতো সেটিও নিয়মিত না আসায় বাসিন্দারা বাধ্য হচ্ছেন কুয়োর জল ব্যবহার করতেন। ফলে বাড়ছে পেটের অসুখ ও অন্যান্য স্বাস্থ্য সমস্যাও। প্রায় 1 ঘন্টা ধরে চলে এই পথ অবরোধ। বিক্ষোভের জেরে জামুরিয়ার রানীগঞ্জ রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পৌর কর্তৃপক্ষ এবং জল সরবরাহ দপ্তরের সঙ্গে আলোচনা করে প্রশাসন দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে বিক্ষোভ উঠিয়ে নেন স্থানীয়রা।
আজ 2-3 সপ্তাহ হয়ে গেল আমাদের একদম জল নেই, খাবার জল পর্যন্ত নেই। না টাঙ্কিতে জল দিচ্ছে, না কলে জল এলে সেই জল আমরা পাচ্ছি। এবার আমাদের বাচ্চাগুলো তো কুয়োর জল খাচ্ছে, কারো স্কিনের প্রবলেম, কারো ডায়রিয়া, কারো পেট খারাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, বয়স্ক লোক, কোনো ব্যবস্থাই নাই।
আমাদের একটাই গো, আমাদের জলের নিয়মিত ব্যবস্থা করা হোক, ওই প্রতিদিন ট্যাঙ্কি দেওয়া হোক, কিন্তু যে কলের জলটা চলছে সেটাও যেন একটু দীর্ঘ সময় হাই প্রেসারে চলে। এমন জল দিচ্ছে যে জলই পাচ্ছে না কেউ, কলে জলই পড়ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
আমাদের রানীসার ওয়ার্ডে।
আজকে প্রায় 2-3 মাস ধরে হয়ে গেছে। জল দিন পর দিচ্ছে, সেটা 1 ঘন্টা। আর এত এত পাড়া হয়ে গেছে, এত গ্রাম, এত জনসংখ্যা, জলের সাফিসিয়েন্ট জল দিচ্ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
পুরো আমাদের রানীসার পুরো এলাকাটাই সমস্যা হয়ে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
268 বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজো প্রতি বছর নানা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়। পলাশী যুদ্ধের সাথে ইতিহাসের যোগসূত্র থাকা এই পুজোতে মায়ের 5টি রূপে পূজা করা হয়।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া ইতিহাসের পাতায় যার নাম জড়িয়ে আছে 1757 সালের পলাশির যুদ্ধের ঘটনায়। একদিকে পলাশির যুদ্ধ, অন্যদিকে এক সাধকের ঐশী প্রেরণায় শুরু হয়েছিল এক পুজোর শুভ সূচনা। সেই সময় থেকে আজও নিখুঁত নিষ্ঠায় এবং পরম্পরার পূর্ণতা বজায় রেখে পালিত হয়ে আসছে কর্মকার বাড়ির আদি দুর্গাপুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সাবেকিয়ানা। প্রতিমার সাজ সম্পূর্ণ ডাকের সাজের হয়ে থাকে, কিন্তু এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পশু বলি নয়। এখানে চাল কুমড়ো ও আখ বলি দিয়ে মায়ের পুজো করা হয়। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করেন পরিবারের সদস্যরা। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই। আতপ চালের আরশি তৈরি করে 4 দিন ধরে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে মিষ্টান্ন, ফলমূল ইত্যাদি অনেক কিছু। মূলত কর্মকার বাড়ির সদস্যরা যারা বর্তমানে সুদূর আমেরিকায় থাকেন, তারাও প্রতি বছর এই পুজোয় অংশ নিতে ফিরে আসেন নিজেদের শিকড়ের টানে। তবে দুর্গাপুজোর এই 5 দিনে মায়ের 5টি ভিন্ন রূপে পুজো করা হয়, যা দর্শনার্থীদের মধ্যে গভীর শ্রদ্ধা ও উৎসাহ জাগায়। কর্মকার পরিবারের সদস্যদের বিশ্বাস, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের উপশমের ওষুধ বিতরণ করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস ও পরম্পরা যা এখনো বজায় রয়েছে।
এই পুজো আপনার নিয়ার অ্যাবাউট মানে অনুমানিত ওই 300 হবে, 250 থেকে আপনার 300 ইয়ার্স হবে।
কি নামে পরিচিত?
এটা তো নন্দলাল কর্মকার, মানে যে প্রতিষ্ঠাতা, ওর পরে আপনার ওরই প্রতিষ্ঠাতা। এটা আমাদেরই কর্মকারের পরিচয় যে আপনার নন্দলাল কর্মকার, যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সে টাইমে মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই 9 to 10 generation ওরই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই 90, 85 থেকে 90 সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে, তার আগে ঘট পুজো হতো।
পলাশী যুদ্ধের সমসাময়িক, এটা আমাদের বংশের পুজো, তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল কর্মকার, তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন।
ঘট পূজা হতো,
ওরা মনে করুন ওই 57-র পরেই, ও হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ঘট পূজা হতো।
মানে ঘটকে পূজা হতো, ঘরটাকে ঘট পূজা হতো
তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে পুরোহিত আসে। পুরোহিত আমি যতদূর জানি এখন করছে সোমনাথ চক্রবর্তী। ওর বাবা আগে, তার আগে করেছেন ওর বাবা হীরালাল চক্রবর্তী, ওর কাকা নারায়ণচন্দ্র চক্রবর্তী, তার আগে করেছেন।
কদিন।
খুব মজা হয় ওই 4 দিন 5 দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত 12টা সাড়ে 12টা অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, খুব মজা হয়।
এই পুজোতে কাজ বাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে, ধোয়া ধোয়া।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আসে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিমা সবাই মিলে আসে। দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওইভাবে।
মানে পুজো 5 দিন এখানে আনন্দে মেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দে থাকি পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে বাড়িতে, অনেক লোকজন আসে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ধেনুয়া আশ্রমে দুর্গাপুজোর এক ব্যতিক্রমী আয়োজন। ষষ্ঠী থেকে দশমী দেবীর সঙ্গে পূজিত হন জয়া ও বিজয়া, দুই রহস্যময়ী সখী। 1937 সাল থেকে চলা এই ঐতিহ্য আজও টানে হাজারো ভক্তকে।
দামোদর নদীর তীরবর্তী ধেনুয়া গ্রামে অবস্থিত কালীকৃষ্ণ আশ্রমে প্রতি বছর আয়োজিত হয় এক অভিনব দুর্গাপূজা। 1937 সাল থেকে শুরু হওয়া এই পুজো আজও এক বিশেষ রীতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ স্বপ্নাদেশ পেয়ে শুরু করেন এই পুজো, যা আজও তার ধারাবাহিকতায় বিরাজমান। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজোর আয়োজন। সাধারণত 5 দিনে অনুষ্ঠিত দুর্গাপুজো এখানে একদিনেই সম্পন্ন হয়, কিন্তু উৎসবের আধ্যাত্মিকতা ও ভক্তি তাতে একটুও কম হয় না। আরো চমকপ্রদ বিষয় হলো, এখানে দেবী দুর্গার সঙ্গে পূজিত হন জয়া ও বিজয়া নামে দুই সখী, যাদের সাধারণ পূজায় দেখা যায় না। যেখানে অন্যত্র দুর্গা প্রতিমার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ থাকেন, সেখানে এই আশ্রমে তাদের স্থানে দেখা মেলে এই দুই সখীর, যা এই পূজাকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। পূজার দিন ও আয়োজন ভোর থেকেই শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। ভিন রাজ্য, জেলার নানান প্রান্ত থেকে বহু ভক্ত সমবেত হন। সারা দিন ধরে চলে পুজোর বিভিন্ন আনুষ্ঠানিকতা। হোম, যজ্ঞ, আরতি, ভোগ প্রসাদ বিতরণ ইত্যাদি হয় দুপুরবেলা। বিকেলে দেবীর নিরঞ্জন। এভাবেই সমাপ্তি ঘটে এখানকার দুর্গাপুজোর। এই আশ্রমটি শুধু একটি পূজার কেন্দ্র নয়, বরং একটি আধ্যাত্মিক তীর্থস্থানও বটে। প্রতি বছর এই পূজায় আগত ভক্তরা শুধুমাত্র একদিনের পূজায় অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। অনেকের বিশ্বাস, মা দুর্গার এই রূপে দর্শন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়।
একদিনের পূজা হয়।
কি কি আছে বৈশিষ্ট্য কি আছে?
বৈশিষ্ট্য কি, মা বাবা আপনার করে গেছে, আমরা করিয়েছি, এই বৈশিষ্ট্য, আর কিছু না।
তো মায়ের সঙ্গে সিংহবাহিনী থাকে না এখানে?
না, সিংহ বাহিনী নাই, জয়া বিজয়া দিয়ে পূজা হয়।
সকাল থেকে কি কি সবটা সব পুজোটা একদিনই করা হয়?
সব পূজাটা একদিনই করা হয়,
ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত সারাদিন।
হ্যাঁ হ্যাঁ। এই বাড়ি নিয়ে আসবো, বাড়ি নিয়ে এসে পূজা আরম্ভ হবে। আরম্ভ করে আপনার 2টো 2:30 পর্যন্ত পূজা শেষ করে এদের সেবা চলবে। আর আপনাদের আশীর্বাদে আমি এই সাধু বাবাদেরকে নিয়ে ছিলাম, আর মা কালীকে নিয়ে আছি।
দেখুন, এই কালীকৃষ্ণ যোগাশ্রম এর মানে আবির্ভাব আর কি, কালীকৃষ্ণ যোগাশ্রম 1937 সালে কালীকৃষ্ণ সরস্বতী একজন সাধক ছিলেন, উনি এসে প্রতিষ্ঠা করে গেছেন। তারপর দীর্ঘদিন মানে দীর্ঘদিন বলতে কিছুদিন পরে উনি কল্কি পুজো শুরু করেছিলেন। কল্কি পুজো শুরু করার পর ওনার এক শিষ্য ছিলেন, কি নাম যেন, সত্যানন্দ ব্রহ্মচারী। ওনার দেহ রাখার পর সত্যানন্দ ব্রহ্মচারী বেশ কিছুদিন আশ্রমটাতে কল্কি পুজো করেছিলেন। কল্কি পুজো করার পর উনি চলে যাওয়ার পর আশ্রমটা দীর্ঘদিন ফাঁকাই ছিল। তারপর 1978 সালে তেজানন্দ ব্রহ্মচারী বলে একজন আসেন, উনি এসে কল্কি পুজোটা এই দিনে শুরু করেছিলেন।
কলকি পুজো না, মহামায়া।
কল্কি পূজা শুরু করেছিল কালী আর কৃষ্ণ রূপে। তারপর উনি একটা চিন্তা ভাবনা করলেন যে এই যে মহালয়ার দিন আমরা যে করছি, যদি মহামায়ার আবির্ভাবের যদি একটা বার্তা নিয়ে মানুষের কাছে যায়, তখন উনি মহামায়ার পুজো শুরু করেন। সেই পুজোতে মানে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নে উনি এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই যে সবুজ চারিদিকে আছে, তার বার্তা নিয়ে সাথে সখা জয়া বিজয়াকে নিয়ে, মানে আমাদের এখানে কোনো কিন্তু সিংহবাহিনী না, জয়া বিজয়াকে নিয়ে উনি এটা দেখিয়েছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে এবছর পা দিল 26 বছরের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব। থিম এবার দীঘার জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ভার্চুয়ালি মণ্ডপ উদ্বোধন করেন মন্ত্রী নিজেই। পুজোর চতুর্থীতে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের একাধিক মন্ত্রী ও প্রশাসনিক আধিকারিকরা।
এবছর 26তম বর্ষে পদার্পণ করল দুর্গাপুরের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব। প্রতি বছরের মতো এবারও ব্যতিক্রমী থিম নিয়ে হাজির হয়েছে এই পুজো কমিটি। এবারে মূল আকর্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দীঘার জগন্নাথ মন্দির। মণ্ডপ ও প্রতিমা সাজানো হয়েছে সেই মন্দিরের আদলে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই মণ্ডপের উদ্বোধন করেন। পুজোর চতুর্থী শুভলগ্নে মণ্ডপের দ্বার আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের আইন মন্ত্রী শ্রী মলয় ঘটক, গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বর বিধায়ক ও তৃণমূল জেলা সভাপতি শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও থাকবেন জেলা শাসক, মহকুমা শাসক সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। থিম ও আলোকসজ্জা মিলিয়ে শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব এবারও নজর কাড়তে প্রস্তুত।
এবছর আমরা 26 বছরে পদার্পণ করলাম।
কি করতে চলেছেন এবছরে?
দিদির যে বহুদিনের স্বপ্ন ছিল দীঘার জগন্নাথ মন্দির, সেই আদলটাই আমরা তুলে ধরেছি শঙ্করপুরে, যেখানে আমাদের মায়াপুর থেকে কিছু মানুষ আসছেন এবং ইস্কন থেকে আমাদের রথও এসেছে এবং জনসংখ্যা প্রচুর হবে। সেই দীঘার জগন্নাথ মন্দিরটাই আমরা শঙ্করপুরে তুলে ধরেছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
বাংলার সব দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। চলুন সবাই খুব ভালো করে পুজোটাকে উপভোগ করি, কিন্তু ভুলবেন না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই বেদ বাক্যটাকে মাথায় রেখে let's enjoy everyone, সবাই মজা করি। 4 তারিখে কার্নিভাল, যেটা হচ্ছে দুর্গাপুরের বৈশিষ্ট্য। কলকাতার বাইরে প্রথম কার্নিভাল কিন্তু হয়েছে দুর্গাপুরে, and I am very sure we are the best ever. তো let's prove it.
নমস্কার, খবর বাংলার মাধ্যমে আমি সমস্ত এলাকার অধিবাসীদের জানাই দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা। সবাই আনন্দ করুন। পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য আপনাদের সদা সতর্ক আছে। আপনাদের যে কোনো দরকারে পুলিশ প্রশাসন আপনাদের পাশে থাকবে। Thank you.
শারদীয়া উৎসব আসন্ন, আর কয়েকদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু। সুতরাং প্রত্যেকবারের মতো পুলিশি প্রহর বা পুলিশি ব্যবস্থা যথেষ্ট আটোসাটো হয়েই আছে। সাধারণ মানুষ খুব ভালোভাবে তারা আনন্দ করুন, তারা খুব ভালোভাবে এই পুজো উপভোগ করুন। অন্যান্য বারের মতো প্রতিদিন প্রতি বছরের মতো তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল প্রশাসনের তরফ থেকে এবং খবর বাংলার যে সমস্ত হাজার হাজার দর্শক তাদের প্রতি রইল শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
খবর বাংলার সকল অডিয়েন্সদেরকে জানাই নমস্কার আর পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুলিশের সাথে যোগাযোগ রাখবেন আর এলাকার উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য লাগাতার কাজ করতে থাকবেন। অনেক শুভেচ্ছা একবার আর ধন্যবাদ।
আপামর দুর্গাপুরবাসীকে আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা জানাই। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু হয়েছে। আপনারা দেখতেও পাচ্ছেন আজকে ভার্চুয়াল উদ্বোধনেরও অনুষ্ঠান আছে। তো আমি দুর্গাপুরের সমস্ত মানুষকে পুলিশের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং পুজোর কটা দিন তাদের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।